আমার আমাদেরটা তুলবে।
পকোড়া সেন্টার, প্রস্তুতকারক বাপি ভাই, বাপি ভাই, বাপি ভাইয়ের মাশরুম পকোড়া খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু নিরামিষ খাবার, সুস্বাদু নিরামিষ খাবার খেয়ে দেখুন আপনি।
তাই এরপর থেকে আর কোনো মোটর বাইক, টোটো কেউ সাফরের দিকে ব্রিজ এবং বাসা পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল। অনেক দর্শনার্থী আছেন যারা একটু বুঝতে চান না, তাদেরকে বুঝিয়ে বলবেন যে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করতে হলে আপনাদেরকে কিছু নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে যেতে হবে, যাতে সমস্ত দর্শন, সমস্ত কলাকুশলীবৃন্দ, কর্মীবৃন্দ, যাতে প্রায় এক বছরের কঠোর পরিশ্রম, আন্তরিকতা, ভালোবাসা সুষ্ঠুভাবে লাইন ধরে প্রতিমা দর্শনের ব্যবস্থা করেছি। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা প্রতিমা দেখতে পারতেন না, তাই আমাদের কর্মীদের।
চলো ভেতরে।
কি হয়েছে? দেখতে পেয়েছিস কাপগুলো?
প্যান্ডেল ওগুলো কাপ।